দেখতেছেন এখন আসে দাঁড়াইছে আর কি ধনবাড়ি, এটা লাঞ্চ ব্রেকের জন্য, কিন্তু লাঞ্চের সময় তো নাই এখন। এই আপনার চারটা বাজে সম্ভবত, তিনটা পঞ্চাশ, চারটায় বাজে, বিকাল হয়ে গেছে, আসর আজান দিল একটু আগে। এখন আর কি ড্রাইভাররা খাওয়া দাওয়া করার জন্য এই হোটেলটার সামনে আর কি দাঁড় করাইলো। এখানে থাকবো আধা ঘন্টার মতো দাঁড়িয়ে থাকবো সম্ভবত, যতক্ষণ খাইতে লাগে আর কি, আধা ঘন্টা তো লাগবে, আধা ঘন্টা লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেক বিকালবেলা। মিরপুরের গাড়ি এই রুটে যায়। পিছনে একটা দেখেন ধনবাড়ি অনেক সুন্দর একটা মসজিদ, মসজিদটা ভালোই করছে, অনেক সুন্দর দেখতে, পাথরের ভালোই কাজ করা একটা দৃষ্টিনন্দন মসজিদ ধনবাড়িতে। এই মসজিদটা আপনার এই ধনবাড়ি বাজারের একটু আগেই পড়ে, ঢাকার রোডে আর কি একটু আগে পড়ে। গতবার যখন আসছিলাম তখন এই মসজিদটা তখন তৈরি করা হয় নাই আর কি, কমপ্লিট ছিল না, এই এই কারণে এখানে গতবার দাঁড় করাইছে দেখি নাই। গতবার আমি আসছিলাম প্রায় আড়াই বছর হইতাছে আগে, দুই আড়াই বছরের বেশি হবে। তো আজকে আবার আসলাম তো অনেকদিন পরে, এখন দেখি মসজিদ এটা হয়ে গেছে। তখন হয়তো তৈরি করা ছিল, তৈরি করতেছে, পুরোপুরি কিছু হয় নাই তেমন, তাই খেলেও পারে নাই। তো খাওয়া দাওয়া শেষ হোক, লাঞ্চ ব্রেক শেষ হোক, দেখা যাক আবার কখন সারে।